ভিউয়ার্স, আমি দেবাশিস শীল, Saree palace Bamangachhi র তরফ থেকে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে প্রোডাক্টের ভিডিওটা এনেছি, আজকে কিন্তু বাচ্চাদের শার্টের কিছু কালেকশন নিয়ে এসেছি। বয়স থাকছে 3 বছর থেকে 16 বছর পর্যন্ত বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আছে, পুরোপুরি বোম্বে স্টাইলের শার্ট আছে। এইসব শার্টের কিন্তু তোমরা গরমে পরবে ফুলাতার মধ্যে অবশ্যই, কিন্তু পরার পরে কিন্তু কোনো রকম সামারের প্রবলেম হবে না। এবং তোমরা তাড়াতাড়ি আসো, সামনে কিন্তু ঈদ আর বেশি দেরি নেই, খুব কাছেই ঈদ চলে এসেছে। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে তোমরা আসো বামনগাছি শাড়ি প্যালেসে, একবার এসে আমাদের কি কি প্রোডাক্ট আছে এবং কেমন কেমন আমরা কোয়ালিটি মেনটেন করি তোমরা একবার ভিজিট করে যাও। তো আমি আজকে যে ভিডিওটা শুরু করছি, আজকে তোমাদেরকে বাচ্চাদের শার্টের কিছু কালেকশন দেখো। ফার্স্ট যে ডিজাইনটা তোমার যাচ্ছে একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখে নাও, এরকম একটা প্রিমিয়াম পপকর্ন কাপড়ের মধ্যে করেছে, পুরোপুরি পপকর্ন কাপড়ের মধ্যে। বয়স থাকছে কিন্তু 3 বছর থেকে 16 বছর পর্যন্ত, এরকম পপকর্নের মধ্যে দেখো ফুল স্লিভসের মধ্যে আছে। এই সামারে পরবে বাচ্চারা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে করেছে এইরকম। এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা কিন্তু সাইজ পেয়ে যাবে। হ্যাঁ, এইরকম যেমন প্যাকেট প্যাকেট মাল রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ আসবে। এটার তোমার বয়স থাকছে 3 বছর থেকে 16 বছর পর্যন্ত। এই থাকছে ফার্স্ট ডিজাইনটা। এরই তোমার আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এটা থাকছে তোমার একটু বড় সাইজের, 16 বছরের বলতে পারো এটা। তো এটা থাকছে 16 বছরের সাইজ থাকছে, এরকম পপকর্ন কাপড়ের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাইট কালারের মধ্যে থাকছে। যেহেতু সামনে ঈদ আসছে, প্রচণ্ড গরমও পড়ছে, তার সাথে পয়লা বৈশাখ আসছে, আমরা তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা একবার আসো, এসে এইসব প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কালেকশনগুলো তোমরা একবার দোকানে এসে ভিজিট করে নাও। এই থাকছে এর সেকেন্ড ডিজাইন। তো এইটা গেল। নেক্সট তোমাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পপকর্ন কাপড়ের মধ্যে, খুবই লাইট ওয়েট এবং খুবই হালকার মধ্যে করেছে। এবং কালার কিন্তু আফটার ওয়াশের পরে ফুল গ্যারান্টি আছে, কোনো রকম কালারের প্রবলেম হবে না। এইসব প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো কিন্তু তোমরা আমাদের কাউন্টারে কিন্তু পেয়ে যাচ্ছ। আর একটা তোমাদেরকে ডিজাইন দেখিয়ে দিই, সেটা হচ্ছে এইরকম ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর স্ট্রাইপের মধ্যে করেছে, পুরোপুরি ফুল পপকর্নের মধ্যে করেছে, প্রিমিয়াম কোয়ালিটি। মানে এই সামারে তোমরা এইসব কাপড়গুলো পরে যা কমফোর্ট পাবে বাচ্চারা, বাচ্চাদের কোনো রকম কিন্তু প্রবলেম হবে না। এবার দেখো তোমাদের বটমসের কোয়ালিটিগুলো দেখিয়ে দিই। দেখো প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আমাদের বটমস দেওয়া আছে এবং সেলাই ফিনিশিং নিয়ে তো কোনো কথাই হবে না। এরও কিন্তু তোমরা কালার পেয়ে যাবে। এটা যাচ্ছে ফার্স্ট কালার অপশান, এরও কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ। নেক্সট এটারই আমি তোমাকে সেকেন্ড ডিজাইনটা দেখিয়ে দিই, সেকেন্ড কালার অপশনটা দেখিয়ে দিই। দেখো একটা প্রিমিয়াম কিন্তু হালকা একটা গ্রিনের মধ্যে, তার সাথে সাথে হোয়াইটের স্ট্রাইপ করেছে। এইটারও কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ তোমরা 3 থেকে 16 বছর পর্যন্ত। আর একটা তোমাদেরকে ডিজাইন দেখিয়ে দিই, ডিজাইনটা দেখে নাও। এরকম কিন্তু আরও অনেক ভ্যারাইটিস কিন্তু ডিজাইন রয়েছে আমাদের কাউন্টারে। আজকে যে ডিজাইনগুলো ঢুকেছে তোমাদেরকে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে থাকছে, তোমরা আসলে ধরলে বুঝতে পারবে। দেখো একটা জিনিস বলছি, মার্কেটে কিন্তু বাচ্চাদের শার্ট কিন্তু অনেক রকম পাওয়া যায়। তুমি 100 টাকাতেও আমি তোমাকে বাচ্চাদের শার্ট দিয়ে দেবো, কিন্তু আফটার ওয়াশের পরে সেই সব কাপড় কিন্তু তোমার কোনো জায়গায় পরে যাওয়ার মতো থাকবে না, কারণ কি ধোয়ার পরে পুরো কাপড় শেষ। সেই জন্য কম দামের প্রোডাক্টটা আলাদা। আর এইসব প্রিমিয়াম সেগমেন্ট আমরা কিন্তু মানে যেটা বলে না যে উচ্চ মান সঠিক দাম, আমরা কিন্তু কাপড়ের কিন্তু গুণগত মান কিন্তু আলাদা রাখি। দেখো এটারও কিন্তু এরকম পকেট থাকছে, ডবল পকেটের মধ্যে করেছে, দু সাইডে ডবল পকেট আছে। এইরকম তোমার পপকর্ন কাপড়ের মধ্যে খুবই লাইট ওয়েট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এরকম সাইজগুলো বাচ্চাদের শার্ট তোমরা পেয়ে যাচ্ছ। বয়স থাকছে 3 বছর থেকে 16 বছর পর্যন্ত। তোমরা আসো, এইসব প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশনগুলো তোমরা একবার এসে কাউন্টার ভিজিট করো। আমাদের দোকান কিন্তু খোলা আছে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত, সারাক্ষণ খোলা আছে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।